আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদের নিয়ে যাব কাঞ্চন সেতুর আগে কুড়িল বিশ্ব রোড বা তিনশো ফিট রোড বা বাংলাদেশের ভাইরাল রোড বলে খ্যাত তিনশো ফিট রোডের পাশে এমন একটি ভ্রাম্যমাণ দেশীয় সবজি এবং ফলের বাজারে। সেখানে নাকি একশো ভাগ ফরমালিন মুক্ত দেশীয় শাকসবজি, ফলমূল, ডিম, দুধ পাওয়া যায়। এক কথায় আমরা বলতে পারি এই ফরমালিনের যুগে একেবারেই ফরমালিনবিহীন একটি বাজার। এই এলাকার একটি ভাইরাল ডায়লগও আছে, সেটি হচ্ছে এখানকার কোনো কিছুতে ফরমালিন আছে এমন প্রমাণ কেউ যদি দেখাতে পারে তাহলে সেই দোকানিকে জুতার মালা পরিয়ে সারা এলাকা ঘোরানো হবে। পড়ন্ত বিকেল আর শরতের নীল আকাশ, সেই সাথে চোদ্দ লেনের যানজট মুক্ত বিশাল রাস্তা, এ যেন বাংলার সুইজারল্যান্ড। চলতে চলতে আশেপাশের দৃশ্য দেখে যেমন মন ভরে যাবে, তেমনই ফুট ওভার ব্রিজগুলোও চোখে পড়ার মতো। রাস্তা এতটাই সুন্দর এবং যানজট মুক্ত, আপনাকে কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন সেতু পর্যন্ত যেতে মাত্র আট মিনিট সময় লাগবে। কিছু রাস্তা পার হতেই চৌরাস্তার একটি গোল চত্বর পড়বে। সোজা কাঞ্চন সেতু, ডানে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম আর বাঁয়ে পূর্বাচল সেক্টর। আমরা কাঞ্চন সেতু বরাবর সোজা চলে আসব। রাস্তা ধরে আর একটু সামনে এগোতেই ইউটার্ন নিতেই চোখে পড়বে বাজার। বাজারটি খুব যে একটা গোছালো সেটা কিন্তু বলা যাবে না। যত্রতত্র এখানে সেখানে দোকানিরা বসেছে তাদের নিজ আঙিনার বিভিন্ন শাকসবজির পসরা সাজিয়ে। বাজারে ঢুকতেই চোখে পড়ল দূর দূরান্ত থেকে কিনতে আসা পর্যটকের গাড়ির বহর।
মাথার উপরে নীল আকাশ আর নিচে দেশীয় হরেক রকমের শাকসবজি। অসাধারণ মনোরম পরিবেশ। কি নেই এখানে! কলার মোচা, কচুরলতি, দেশীয় গরুর দুধ, ডিম হতে নাম না জানা হরেক রকমের শাকসবজি।
এটা কি আজ নতুন কার নাকি?
এই দুই মোটা পনেরো টাকা করে রাখেন।
এই নেন, এই যে। না না, কম হইতো না। এই নেন, এই যে তিরিশ টাকা দিলাম।
দেন, বাদ দেন ওটা, আর একটা বললে তিন দেন।
এটা কি কি নিলেন ভাই? এটা হ্যাঁ, ঢেঁকি শাক।
এই শাক, ঢেঁকি শাক।
ঢেঁকি শাক নেই, আমি একটা কত কত দশ টাকা না?
আমি কিছু ঢেঁকি শাক নিয়েছি আর নিয়েছি এই যে বন্ধুরা দেখুন তো চিনতে পারেন কি না, অনেকেই চিনতে পারেন আবার অনেকেই হয়তো চিনবেন না। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে শালুক। আমি কিছু ঢেঁকি শাক আর শালুক নিয়ে নিয়েছি। এই ঢেঁকি শাক আর শালুকের চমৎকার দুইটি রেসিপি আমার বেস্ট কুক ফুড চ্যানেলে খুবই শীঘ্রই আসতে চলেছে। আপনারা আমার এই সুমি ওয়ান্ডারলাস্ট চ্যানেলের পাশাপাশি বেস্ট কুক ফুড চ্যানেলটিও একটু ঘুরে সাবস্ক্রাইব করে আসতে পারেন। আমি বেশ কিছু শাকসবজি, লতাপাতা আর ইক্ষু কিনে ফিরে চললাম নিজের নিড়ে। ইতোমধ্যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর সন্ধ্যার আগ মুহূর্তের এই দৃশ্য সত্যি সত্যি আমাকে মুগ্ধ করেছে।
গনগনে সূর্য তার রক্তিম আভা ছড়িয়ে চোখের নিমিষেই আজকের মতো হারিয়ে গেল পরবর্তী দিনের শুরুর আশা নিয়ে। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।